দিন কয়েক আগে ঋষিকেশে আগামী ছবির শুটিং করতে গিয়ে হাতে চোট পান বরুণ ধাওয়ান। এবার একই পথের পথিক কার্তিক আরিয়ান। কার্তিক আর শ্রীলীলা উত্তরবঙ্গে শুটিংয়ে ব্যস্ত। অনুরাগ বসুর আগামী ছবিতে জুটি বেঁধেছেন তারা। খবর, সেখানেই শুটিং করতে গিয়ে আঘাত পেয়েছেন তিনি। বাঁহাতে বড় ব্যান্ডেজ বাঁধা তার। সেই অবস্থাতেই নায়িকার সঙ্গে শট দিতে দেখা গিয়েছে ভুলভুলাইয়া অভিনেতাকে। ডুয়ার্সে শুটিং করছেন কার্তিক শ্রীলীলা। এই খবর ছড়ানোর পরেই শুটিংয়ের জায়গায় অনুরাগীদের ভিড়। সকলেই এক ঝলক দেখতে চান জুটিকে। এই প্রজন্ম পাগল নায়কের সঙ্গে নিজস্বী তোলার জন্য। তাদের শুটিংয়ের প্রত্যেক মুহূর্ত সমাজ মাধ্যমে ভাইরাল। এমনই এক মুহূর্তে দেখা গিয়েছে বাইকে শ্রীলীলাকে বসিয়ে শট দিচ্ছেন নায়ক, বাঁহাত জুড়ে ব্যান্ডেজ। ছবিতেই স্পষ্ট হাতের চোট নিয়ে অভিনয় করছেন কার্তিক। ওই অবস্থায় শুটিং শেষ করে জুটির হোটেলে ফেরার ছবিও ছড়িয়ে পড়েছে। তখনও নায়কের হাতে ব্যান্ডেজ বাঁধা। ছবি মুক্তির আগেই নায়িকার সঙ্গে নাম জড়িয়েছে নায়কের। কার্তিকের বাড়ি থেকেও নাকি পছন্দ শ্রীলীলাকে। এই খবর জানাজানি হতেই গুঞ্জন বেড়েছে বই কমেনি। ফলে জুটিকে নিয়ে উন্মাদনা তুঙ্গে।